রাজনৈতিক সচেতন বিশ্বাসী এবং ধর্মীয় মূল্যবোধে আমাদেরকে বলবেন, নির্দ্বিধায় বলবেন যে ভাই এই যে এরকম ব্যাপার, যতই মুখ দিয়ে বলেন না কেন, মুখে তো বড় বড় কথা কয়ে গেলেন ভাই, কিন্তু ঘটনা তো এইটা, ঘটনার ভিতরে এইটা আছে, মন খুলে দাদা বলবেন। সর্বোচ্চ চেষ্টা করব, কারণ বর্তমান প্রশাসন যন্ত্র নিরপেক্ষ বলেন আর যাই বলেন, আমাদের কথা শোনে। আমাদের কথা যে একবারে শোনে না তা না, আমাদের কথা শোনে। আমরা চেষ্টা করব আমাদের নেতাকর্মী দিয়ে যেখানে যারা আছে তাদের মাধ্যমে এবং প্রশাসনের মাধ্যমে আপনাদের সর্বোচ্চ নিরাপত্তা দিতে। আপনার সুন্দর মতো অনুষ্ঠানটা করেন, সেই আনন্দ করেন, সব কিছু পালন করেন, যার যার ধর্ম সেই সেই পালন করবেন। আমরা সেই প্রত্যাশা করি, সেই নিরাপত্তা দিতে চাই, সেই আশা দিতে চাই। সংখ্যালঘু এই শব্দটাই তো নাই, জনাব তারেক রহমান এই শব্দটাই বিশ্বাস করে না। সংখ্যালঘু আবার কি? সবাই ভাই ভাই, আমরা সবাই ভাই ভাই। হয়তো বা মনে মনে করতে পারেন যে এত ভালো ভালো কথা বলছেন, আসলে কি তাই? প্রমাণ দেখবেন সামনে, সামনে আরও প্রমাণ দেখবেন। এবং বিগত দিনেও দেখছেন বিএনপি ক্ষমতায় থাকতে কখনো গোলা পানিতে মাছ শিকার করে নাই। এই যে গোপালগঞ্জে দেখছেন কারা জমি দখল করছে, পেপার আসছে না, লাইভ টেলিকাস্ট করছে। সুতরাং আপনারা আবার বলি, আমাদের বিএনপির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত, আমি গোলাম সরোয়ার, আমার পক্ষ থেকে আপনাদের সবার প্রতি আমার সমর্থন থাকবে, ভালোবাসা থাকবে। সবাই যেন সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আনন্দ করেন, একে অপরের ভাই ভ্রাতৃত্বের বন্ধন আবদ্ধ থাকেন। আমি একটা বক্তৃতা বারবার বলি যে দলীয় সংকীর্ণতা, ধর্মীয় সংকীর্ণতা এনে এক ভাই আর এক ভাইয়ের পিঠে ছুরি মারেন না, এটা মারবেন না। এবং আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যদি আমাকে কামিয়াব করে, আমি সবাই যাতে সুখে শান্তিতে থাকতে পারেন সেই ব্যবস্থা করব। সবাইকে ধন্যবাদ। কালকে কালকে আবার আসবো।
অবশ্যই।
হ্যাঁ।
আমার পাঁচ তারিখ আছে আগামী।
চাচা।